আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, প্রতি সপ্তাহের মতো আজকেও আপনাদের সামনে সরকারি চাকরির প্রধান প্রধান শিরোনামগুলো নিয়ে হাজির হয়েছি। পুরো সপ্তাহে সাত দিনের সকল চাকরির সংবাদ আজকের এই একটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের চাকরির প্রধান প্রধান শিরোনামগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ইসলামিক ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের সংখ্যা তিনশো চৌষট্টি জন। আবেদনের শেষ তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের সংখ্যা একশো বিরাশি জন। এখানে এসএসসি থেকে শুরু করে এইচএসসি এবং ডিপ্লোমা সকলে আবেদন করতে পারবে। আবেদনের সময়সীমা আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে পাট ও বস্ত্র মন্ত্রণালয় বস্ত্র পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের সংখ্যা একশো নব্বই জন। এখানেও এসএসসি থেকে শুরু করে এইচএসসি এবং ডিপ্লোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। বিজ্ঞান বিভাগ থেকে যারা পাশ করেছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং স্নাতক সবার জন্যই আবেদনের সুযোগ রয়েছে। আবেদনের সময়সীমা একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এরপরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের সংখ্যা সাতানব্বই জন, বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এরপরে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে বাষট্টি জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিভিন্ন পদে। আবেদনের শেষ তারিখ চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এরপরে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার ছাব্বিশ বি অফিসার ক্যাডেট পদে। আবেদনের সময়সীমা দশ জুলাই হতে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। শারীরিক যোগ্যতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন পুরুষদের জন্য পঞ্চাশ কেজি এবং মহিলাদের জন্য ছয়চল্লিশ কেজি। এছাড়াও আরো অন্যান্য শারীরিক যোগ্যতা রয়েছে। আবেদনের সময়সীমা দশ জুলাই হতে দশ সেপ্টেম্বর পর্যন্ত। অনেকদিন সময় আছে এখনো, যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল সার্কুলার প্রদান করেছে। এছাড়া আপনার চাকরির প্রত্যেকটি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এছাড়া বেসরকারি অনেকগুলো প্রতিষ্ঠানে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এক নজরে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আইপিডিএস ফাইন্যান্স পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রিলেশনশিপ ম্যানেজার পদে। আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভাগের নাম বেস্ট বাই ফার্মা, পদের নাম সেলস এক্সিকিউটিভ, পদের সংখ্যা পঞ্চাশ জন। এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তবে ফার্মেসি অথবা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ট্রাস্ট ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভাগের নাম মার্কেটিং অ্যান্ড প্রমোশন টিম, পদের নাম ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়, তবে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা পাঁচ বছর। সজীব গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভাগের নাম ফুড অ্যান্ড বেভারেজ, পদের নাম জোনাল সেলস ইনচার্জ, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা তিন বছর। পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ। এনআরবিসি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে বরিশাল সার্জিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভাগের নাম ওয়ালটন মার্সেল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, পদের নাম রিজিওনাল সেলস ম্যানেজার, পদের সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, অভিজ্ঞতা চার বছর, বেতন আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো স্থানে আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ডিজিকন টেকনোলজিস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, পদের সংখ্যা বিশ জন, আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমান, আবেদনের শেষ তারিখ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সার্ভিস সেন্টার পদে, পদের নাম স্টোর ইনচার্জ, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমমান পাস, আবেদনের শেষ তারিখ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের বিভাগের নাম সিএসডি প্রোডাকশনে, পদের নাম এক্সিকিউটিভ, শিক্ষাগত যোগ্যতা বিএসসি বা সমমান ফুড অ্যান্ড টেকনোলজিস্টে, আবেদনের শেষ তারিখ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম টেরিটরি সেলস অফিসার টিএসও, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, আবেদনের শেষ তারিখ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। Jamuna electronics and automobiles showroom বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম সেলস এক্সিকিউটিভ, পদের সংখ্যা একশো জন। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা শিথিলযোগ্য হয়তোবা। আবেদনের শেষ তারিখ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম এক্সিকিউটিভ, আবেদনের সময়সীমা সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে আগোরা লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড সিকিউরিটি, পদের নাম অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, আবেদনের সময়সীমা আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারেন। এছাড়া চাকরির বিভিন্ন তথ্য এবং চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞান, এমসিকিউ এবং প্রশ্নপত্র সমাধান সহ বিভিন্ন তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।